Hello and আসসালামু আলাইকুম, welcome to my channel Lazeez Food and Vlogs. আর সবাইকে জানাই ঈদ মুবারক। জানি অনেক দিন পর ভিডিও আপলোড দিচ্ছি, ঈদের অনেক দিন পর, তারপরেও হচ্ছে ঈদ মুবারক, কারণ হচ্ছে আমি ঈদের পরে ভিডিও আপলোড দিচ্ছি। আর যদিও আমাদের ঈদ পুরানো হয়ে গেছে, বাট ঈদের আমেজ এবং ঈদের vlog এখনও বাকি আছে, সেজন্য সবাইকে ঈদ মুবারক। সো ফার্স্টে আমি চাঁদ রাতের ভিডিও করছি, চাঁদ রাতের ভিডিও করছি। এখানে হচ্ছে আমি গিয়েছিলাম বসুন্ধরা কিছু শপিং করতে, দেন আমার ঘরের জন্য সোফা কিনতে। অ্যান্ড then sofa কেনার পর আমি হচ্ছে ওগুলাকে বাসায় পাঠিয়ে দিয়ে একটু বসুন্ধরা শপিং মলে কিছু শপিং করে নিলাম, দেন খাওয়া দাওয়া করে নিলাম। এরপর হচ্ছে একটু ঘোরাঘুরি করার পর আমি বাসার উদ্দেশ্যে রওনা দিব। এর আগে আমাদের প্রচণ্ড গলা শুকিয়ে আসে, কারণ হচ্ছে লাস্ট রোজা ছিল আর হচ্ছে প্রচণ্ড গরমও পড়ছিল। সো বাবল ড্রিঙ্কস কিনে নিলাম, কারণ এটা হচ্ছে বসুন্ধরা হোক আর সুপার শপগুলা, সুপার শপিং মল যেখানে যাওয়া হোক এটা পাওয়া গেলে সেখান থেকে এটা মিস করা যাবে না, যা এটা হচ্ছে সবারই ফেভারিট থাকে। অ্যাকচুয়ালি যারা বাবল ড্রিঙ্কস খেয়েছে তারা জানে। আর আমার চ্যানেলে একটা বাবল ড্রিঙ্কসের বাবলের ভিডিও আছে, চাইলে আপনারা সবাই ভিজিট করে আসতে পারেন। আর ওই ভিডিওটি আমার অনেক ভিউজ হয়েছে। দেন আমি হচ্ছে শপিং বগেরা শেষ করে তারপর সিএনজিতে উঠে পড়লাম। আর আমি একটা strawberry milkshake and chocolate bubble drinks নিয়েছি। বাসায় আসার পর এখানে হচ্ছে মামি হাতে মেহেদি দিয়ে দিচ্ছিল মেয়ে, আর আমি সেই ভিডিও করছিলাম, কারণ হচ্ছে এটা চাঁদ রাতের vlog, তো সো চাঁদ রাতে সবাই হাতে মেহেদি দেয়। তারপর হচ্ছে রাত্রে আমি হচ্ছে সেমাই, নবী সেমাই রান্না করব, দেন পায়েস রান্না করব, জর্দা রান্না করবো। আমি সবকিছু মেক করে রাখছি, কারণ হচ্ছে সকালবেলা ঠান্ডা ঠান্ডা খেতেই সবকিছু ভালো লাগে ঈদের দিন। আর ঈদের দিন এত সকালবেলা উঠে এত কিছু রান্না করা আমার একটু ভালো লাগে না। আর সকালবেলা যেহেতু মা রান্না করবে, আম পোলাও টোলাও যা রান্না করতে হয়, চিকেন দেন হাঁস টাস রান্না করে। আমাদের ঈদের দিন হচ্ছে মেন ইন খাবার হচ্ছে হাঁস থাকতে হবে, হাঁস সবার অনেক পছন্দ। এখানে আমি নবাবী সেমাই জর্দা সব কিছু রান্না করে নিয়েছি। অ্যাকচুয়ালি যদি বলি আমার আম্মু হোক বা আমার মা হোক, যেই হোক, আমিও এখন একজন মা, আমার নিজের মনে হয় যে মারা সবসময় স্পেশাল হয়ে থাকে। তারা বিভিন্ন অনুষ্ঠানে সবাইকে কতটা সুন্দর, কতটা ফুর্তির সাথে সবাইকে খাবার দাবার আয়োজন করে, তারা নিজেরা কত লাস্টে, সবার লাস্টে যে তারা ঈদের কাপড় চোপড় পরে ফ্রি হয়। অ্যাকচুয়ালি সকল মাদেরকে গভীর অন্তর থেকে দোয়া, কারণ হচ্ছে মারা তো মাই হয়, তাদের কি কোনো তুলনা হয় না। সো এই হচ্ছে আমার ঈদের দিন ফার্স্টের একটা ক্লিপ, যে আমি জর্দাটা খুব সুন্দর ডেকোরেশন করেছি। দেন বাকি সবগুলো জিনিস আমি টেবিলে সাজিয়ে রান্নাঘরে চলে গেলাম মা কি রান্না করেছে দেখার জন্য। আর মাদের হাতের খাবার সবসময় অনেক স্পেশাল হয়ে থাকে। আর মা রান্না করেছে, মার হাতের অ্যাকচুয়ালি যে আমার সবচেয়ে বেশি মিষ্টি সুইটের মধ্যে সবচেয়ে বেশি পছন্দ মার হাতে যে সাবু রান্না করে মা, এই যে এইটা, এটা হচ্ছে নারকেল দিয়ে মা অনেক মজা করে টেস্টি করে কুমিল্লার যে বিখ্যাত সাবুর যে পায়েসটা, এটা মা রান্না করে। আমার কাছে মার হাতেটা আমি অনেকের মানে অ্যাকচুয়ালি আমার আম্মুর হাতে আমি সাবু খেয়েছি, আমার আপুর হাতেও খেয়েছি, আমি অনেকের হাতে খেয়েছি, বাট মার হাতের সাবুটা আমার কাছে সবচেয়ে বেস্ট লাগে, মনে হয় যে এটা কেউ বানাতে পারবে না। আর ঈদের দিনে এটাই আমার ফেস্ট মানে ফার্স্ট আর কি বেস্ট ডেজার্ট লাগে আমার কাছে। এখানে হাঁসের গোস্ত, গরুর গোস্ত রান্না করা হয়েছে, বিভিন্ন আইটেম সবকিছু আমি ছবি তুলছি। আর এখানে আদ্রিয়ান যে কি করছে দুষ্টামি, সে সকালবেলা উঠে গিয়েছে ঘুম থেকে, কারণ সবাই উঠে যেহেতু বাচ্চাদের অ্যাকচুয়ালি ঘরে আওয়াজ হলে ওরা অটোমেটিক উঠে যায়। এরপর হচ্ছে মায়ান অ্যান্ড মুয়াজ আমাদের বাসায় এসেছিল, ওরা অনেক মজা করেছে ঈদের দিন। সো আমার পুরোটা vlog ই ছিল বাচ্চাদেরকে নিয়ে দেন খাবার নিয়ে। সো আমি আজকে এখানেই শেষ করবো। আমার নেক্সট ভিডিও থাকবে আমরা কোথায় ঘুরতে গেলাম ঈদের পর। তো সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।